হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আগে ফুল তুলেছি। শিউলি ফুলগুলো নিচে পড়ে আছে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। তার জন্য আমি না আগে সকালে ঘুম থেকে উঠেই আগে ফুলটা তুলে নিয়েছি। দেখো আছে পঞ্চমুখী জবা, সাদা ফুল আর তোমার শিউলি ফুল। এখন তো শিউলি ফুলটাই খুব সুন্দর লাগে, তাই সকাল সকাল আমি ফুলটা তুলে নিলাম। বাইরের সমস্ত কাজ সেরেছি, সেরে ফুল তুলেছি। বাইরের সমস্ত বাসি কাজ সেরে শুধু ঠাকুরের কাজ বলতে ঠাকুর ঘরে না শুধু ফুলটা তুলেছি, আর কিছু করা হয়নি জানো তো। ফুল তুলে গোপালকে সেবা দিয়ে চলে এসেছি রান্নায়। আজকে তোমাদের দাদার সকালে কাজ আছে, চলে এসেছি রান্নায়। তো আজকে কি রান্না করব বলো তো? বেশি কিছু করব না, যেহেতু এখন পুজো, রাতের বেলা হয়তো বাইরে থেকে খাওয়া ছেলে খেয়ে আসে, সেভাবে রাতের খাওয়াটা ঠিকভাবে হয় না, বুঝেছো তো। এর জন্য সেরকম কিছু রান্না আমি করব না। তো কি রান্না করবো বলো তো? সিদ্ধ বসিয়ে দিয়েছি, বুঝেছো, ডিম সিদ্ধ বসানো আমার হয়ে গেছে। আর এদিকে রান্না করব কি, তোমার পটল দিয়ে ডিম দিয়ে করব। শুধু ডিম না, পটল আর ডিম একসাথে করব। তো ওই মশলাটা রেডি করে নিচ্ছি, পটলও নিয়ে বসেছি, কাটবো। এখন না ভিডিও, আমি তো লাইভে আসতেই পারছি না, ভিডিও করতেও খুব অসুবিধা হচ্ছে। কেন বলো তো? এই যে আরেকটু পরে সকাল থেকেই তোমার মাইক বাজা শুরু হয়ে যাবে, আমার একদম মাইক বাজবে, আর কোনো ভিডিও করতে পারবো না। তো কি করব, কথাও বসানো যায় না। এর জন্য আজকের ভিডিওটা না তোমরা দিনের দিনেই পাবে। কি করব, নাহলে করতে পারছি না আমি ভিডিও। আর এখন যেহেতু সকাল অনেক, এখন বাজে সাড়ে ছটা, আমি রান্নায় এসেছি। তো এখন আমি দেখ আজকে যে ভিডিওটা আজকেই দিনের দিনে তোমাদের আমি দিয়ে দেবো, কারণ বেলায় মানে এত পরিমাণে দুই পাশে, আমার ডান পাশে বা পাশে, বুঝেছো, দু পাশে দুটো পুজো হচ্ছে দুই মাঠে। এই কারণে পুজো হওয়ার জন্য মানে কোনো ভিডিও করা যা মানে কি কথা বসানো যাচ্ছে না, কোনোভাবেই কিছু ভিডিও করতে পারছি না, লাইভে আসতে পারছি না, কিছুই পারছি না। কারণ পুজোর কটা দিন এরকম হবে, কি আর করা যাবে বলো, কিছু করার নেই। তো চলো কাটাকাটিটা করে নিই। মশলা আর একটা পেঁয়াজ দেবো, একটা পেঁয়াজ দিই। সমস্তটা কেটে গুছিয়ে নিয়েছি। এ দেখো এখানে পটল আর আলু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর নিচে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা আমি ঠান্ডা জলে দিয়ে রেখেছি। ডিমটা ঠান্ডা জলে দিয়ে রেখেছি, ঠান্ডা হোক তারপরে ছুলবো। আর এদিকে পটলটা ভেজে নিই, একটু হলুদ দিয়ে দেবো, তাহলে না ছ্যাঁত করবে না। তেলের মধ্যে একটু হলুদ দেবো, তারপরে পটলটা দেবো, নাহলে না ছ্যাঁত করে উঠবে।
ছিটকাবে না, যদি হলুদটা না দিতাম তাহলে ছিটকে উঠতো একদম। আমার আলু আর পটল ভাজা হয়ে গেছে, দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিমও ভাজা হয়ে গেছে। দেখো তরকারি রান্না, বাবা গ্যাসটা বন্ধ করে নি, বন্ধ করে নি। কমপ্লিট তরকারি রান্না, ভাতও হয়ে যাবে। ভাতের গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, অফ করে রেখেছিলাম, তো আমি ধরিয়ে দিয়েছি, ভাতটাও আমার এখন হয়ে যাবে। রান্না আমার কমপ্লিট। এদিকে রান্না করতে করতে কি করেছি বলো তো, তরকারিটা বসিয়ে আমি ওই ঘরে গিয়ে ঠাকুরের বাসন মেজেছি, ঠাকুর ঘর মুছেছি, এসছি, কিন্তু ঠাকুর বাসনটা মোছা হয়নি, আবার তরকারি নামাতে দৌড়ে চলে আসলাম। আর তরকারি যে কষেছিলাম না, এই যে কষা তুলে রেখেছি, আমরা তো এটা খেতে খুবই ভালোবাসি, তাই কষা তুলে রেখেছি। এখন ভাতটা নামিয়ে ঠাকুর বাসনটা মুছে আসবো, এসে তারপর তোমাদের দাদাকে খেতে দেবো। দাদাকে খেতে দিয়ে দিয়েছি, রান্না বান্না আমার কমপ্লিট, আমিও আমার ভাত বেড়ে নিয়েছি। এদিকে দেখো গাছ থেকে একটা লেবু পেড়ে এনেছি, গন্ধরাজ লেবু। তো এই লেবুটা দিয়েই খাবে তোমাদের দাদা বললো, তাই পেড়ে আনলো। এখন লেবুটা কাটবো। এত সুন্দর গন্ধ লেবুটার, খুব সুন্দর গন্ধ, দানা নেই দেখো, একটাও দানা নেই, এত সুন্দর। কেন এই সব কিছুতেই লেবু খেতে ভালো লাগে। তো দেখো পুরোটাই কেটে রেখে দিই, আবার পরে কাটবো, রেখে দিই কেটে।
আমি একটু নিয়ে যাবো।
তুমি এক টুকরো নিয়ে যাবা? তোমার দাদা আবার এক টুকরো নিয়ে যাবে বলছে। দেখো লেবু কেটে নিয়েছি, গন্ধে একদম মানে কি বলবো, আমার বারান্দাটা ভরে গেছে গন্ধে, এত সুন্দর গন্ধ। তোমাদের সমস্ত তো পুজোর কেনাকাটা দেখিয়েছি, আর আমি আমার কি কেনা হয়েছে সেটা তোমাদের দেখাইনি, সেটাই দেখাবো। দেখো আমি নিয়ে বসেছি সব। এই দেখো আমি একটা চুড়িদার এনেছি কালকে, এই যে সালোয়ার প্যান্ট, এটা হচ্ছে কি সালোয়ার প্যান্ট, আর এর সাথে এই দেখো ওড়না, এটা ওড়না এর সাথে, দেখেছো? এটা এর সাথে ওড়না। আর এটা ওপরের জামাটা, হাতা আছে, হাতা আমি লাগাবো আজকে, আমার না কাজ আছে, মেশিনে বসতে হবে, হাতা লাগাবো এটা, দেখেছো? এই হচ্ছে ওপরের জামাটা। এটা হচ্ছে থ্রি পিস একটা হলো, আর একটা এনেছি, এই দেখো এটা হচ্ছে টু পিস এনেছি, এটা টু পিস। এই কালার না আমি পরিনি, এর জন্য এই একটা কালার নিলাম, এটা টু পিস। এটার প্যান্ট এই যে চেক চেক প্যান্ট, এটার প্যান্টে না আবার গার্ডার, প্যান্টে গার্ডার আছে। এই একটা। আর আমার না শাড়ি আমার পুজো উপলক্ষে না, শাড়ি আমার আগেই নেওয়া ছিল, মানে শান্তিপুর থেকে একজন আসে তার কাছ থেকে নিই, তো পছন্দ হলে নেওয়া হয়, শাড়ি তো পরি না, পরা হয় না। এই দেখো, এই যে একটা শাড়ি, দেখেছো শাড়িটা? এই একটা শাড়ি পুজো উপলক্ষে পরবো, পরা হয়নি এখনো। আর এই যে এটা হচ্ছে গিয়ে তোমার জামদানি, এই একটা, এই হলো গিয়ে দুটো শাড়ি, ঠিক আছে? এখনো পরিনি। এটা না পুরো অল ওভার কাজ, এটা অল ওভার কাজ করা, সুন্দর জানো তো। এই দেখো, দেখাই তোমাদের ভেতরটা একটু, এই দেখো, দেখেছো পুরোটা কাজ করা। তো ওই যে শাড়ি দুটো, চুড়িদার দুটো, হিসেব মতো, তাই তো? আর ছেলে দুটো শার্ট এনেছে, আবার দুটো গেঞ্জি এনেছে, দেখো এই যে, এ ছেলে ঘুমোচ্ছে এখনো। এই যে একটা কালো গেঞ্জি, আর একটা এনেছে এই যে ওভার সাইজ, এই যে পিঠে, এটা পিঠ, পিঠে তো আবার ওভার সাইজের পিঠে থাকে আঁকা জোকা। আর এই হাটটা তো দেখিয়েছি তোমাদের, সেই নৈহাটি থেকে যে নিলাম। ভালো লাগবে না? চুড়িদার শাড়ি সবের সাথে ভালো লাগবে বলো হাটটা, এটা পরবো। আর আমি একটা ব্লাউজ নিয়েছি রানী কালারের, যাতে সব কিছুর সাথে পরতে পারি, একটা রানী কালারের ব্লাউজ নিয়েছি। আর তোমাদের দাদার যে গেঞ্জিটা নিয়েছে, দেখো গেঞ্জিটা কালকে ছেলে পরে ঠাকুর দেখে এসেছে। আমি ঘরে এসেছি, আমি মনীষার বাড়ি গেছিলাম, ঘরে এসেছি, তোমাদের দাদা আমাকে বলছে ছেলে আমার গেঞ্জি পরে ঠাকুর দেখতে চলে গেছে, ঠাকুর ঠাকুর দেখে এসেছে বাবার গেঞ্জি। ওর বাবা তো বেরোয় না পুজোয়, ছেলে পরে ঘুরে চলে এসেছে। এই মার্কেটিং গো সবই তোমাদের এবার দেখিয়েছি, যা যা কেনাকাটা করেছি। আর গোপালের জামা তো তোমরা দেখেছো যে দুটো জামা এনেছি গোপালের, ওই নৈহাটি থেকে যে আনলাম। আর ঠাকুরের জিনিসও তো দেখেছো সব যে এনেছি আসনগুলো, এগুলো না আমার খুব পছন্দের জানো, দেখেছো তো ঠাকুরের আসনগুলো যে কিনেছি। এটা বড়, আর দুটো কিনেছি ছোট।
এই জিনিসগুলো না আমার খুব পছন্দ। যাই হোক, সব তোমাদের এবার দেখিয়েছি, পুজোয় যা কেনাকাটা করেছি সমস্তটা তোমাদের দেখানো কমপ্লিট। আর কিছু কেনারও নেই, আর কিছু দেখানো নেই, সব হয়ে গেছে। চুল কেটেছি এমন করে যে সামনে দিয়ে লেয়ার করে দিয়েছি, এর জন্য আমাকে দেখো হেয়ার ব্যান্ড লাগিয়ে রাখতে হয়, নাহলে চোখে মুখে পড়ে। সেজে গুজে বেরোলে তো ঠিক আছে, কিন্তু ঘরে কাজ করছি তখন তো বিরক্ত, তাই এই যে ব্যান্ড লাগিয়ে রেখেছি, সারাদিন ব্যান্ড লাগিয়ে রেখে দিয়ে কাজ করি। তো চলো সব দেখানো হয়ে গেল। চলো ভিডিওটা আর বেশি বড় করব না, ভয় লাগছে কখন জানি মাইকটা দুম করে বেজে উঠবে। এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল নটা। আমি ভয় পাচ্ছি মাইকটা কখন বেজে উঠবে, কারণ আর একটু পরেই বাজবে, এর জন্য আমি ভিডিওটা শেষ করে ফেলবো তাড়াতাড়ি। আর আমি আজকে একটু বেরোবো, এক জায়গা দরকার আছে সেখানেও একটু বেরোবো, এর জন্য তাড়াহুড়ো করে আমার সমস্ত কিন্তু কাজ হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। আমি ছেলে ঘুমোচ্ছে, ছেলে ঘুম থেকে উঠলে বিছানাটা তুলবো, তুলে ঘর দুয়ার মুছবো, ব্যাস আমার কাজ হয়ে যাবো। একটু কাঁচা ভিজিয়েছি, কাচবো, স্নান করবো। তো আমি একটু বেরোবো এই কারণে। ও আবার আজকে মেশিনেও বসবো, মেশিনে একটু কাজ আছে, ওই চুড়িদার টুড়িদার নিয়ে বসবো, একটু সেলাইয়ের কাজ টাজ আছে, সেগুলো করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, আর পুজোটা সবার খুব খুব ভালো যাক। চলো টাটা।